আসসালামু আলাইকুম, smartstudies360 online হিসাববিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা প্রথম প্রবলেম সলভিং ক্লাস করেছিলাম, ওইখানে আমাদের এই সৃজনশীলের উম নম্বর কোশ্চেনটার অ্যান্সারটা বাকি ছিল। আমরা সেই ধারাবাহিকতায় আজকে এটা অ্যান্সার করব এবং পরবর্তী আরেকটা সৃজনশীলের সমাধান করব ইনশাল্লাহ। তো আমাদের ক, খ, গ, ঘ চারটা আমরা অ্যান্সার করেছিলাম। ঘ নম্বর উম নম্বরে বলেছিল জানুয়ারি 1, 2, 3, 4, 9, 18 তারিখে লেনদেনের মাধ্যমে প্রমাণ করো যে A সমান L plus OE, A সমান L plus OE, তার মানে হচ্ছে কি এখানে আমাদের বিবরণী ছক করতে বলেছে। তাহলে বিবরণী ছক করার জন্য আমরা লেকচার ক্লাস 3 নম্বরে করেছিলাম বিবরণী ছক। যদি তোমরা ক্লাসগুলো না দেখে থাকো তাহলে সেই ক্লাসটা একটু দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। তা আমরা এখানে এ সমান সমান L plus OE সমীকরণ যেটা আমরা প্রমাণ করব, সেটা এখানে আমাদের এ সমান সমান হচ্ছে সম্পদ, এল সমান সমান দায় এবং OE সমান সমান হচ্ছে ওনার্স ইকুইটি। তো এ আমাদের এই যে উদ্দীপকে এ আমাদের সম্পদ কয়টা আছে, এল এ দায় কয়টা আছে এবং OE আমাদের আগে কয়টা আছে সেটা বের করে নিতে হবে আমাদের ছক আঁকার জন্য। দেখি আমরা আমাদের সম্পদ এবং দায় কয়টা আছে। 1 তারিখে দেখো জেমস ট্রেডার্স 2017 সালে জানুয়ারি মাসে তারিখে নগদ 1,20,000 টাকা, নগদ 1,20,000 টাকা, তার মানে এটা আমার একটা সম্পদ, এটার জন্য আমার একটা ছকের মধ্যে একটা ঘর নিতে হবে, তাই না? নগদের জন্য একটা ঘর নিতে হবে। তারপরে এখানে 70,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করেন, 70,000 টাকার আসবাবপত্র, এটাও আমার একটা সম্পদ, এটার জন্য আমার একটা ঘর নিতে হবে। তারপরে কি বলেছে 2017 সালের জানুয়ারি 2 তারিখে কি বলেছে, প্রাইম ব্যাংকে 50,000 টাকা জমা দিয়ে প্রতিষ্ঠানের নামে একটা হিসাব খোলা হলো। প্রাইম ব্যাংকে 50,000 টাকা জমা দিয়ে, আমি ব্যাংকে জমা দিয়েছি, তার মানে আমার ব্যাংক জমা বৃদ্ধি পাবে, নগদ টাকা হ্রাস পাবে। তাহলে আমরা এখানে যেহেতু নগদ নিয়েছি, এখানে নগদ আর দরকার নেই, এখানে প্রাইম ব্যাংক নামে আমাদের, অর্থাৎ ব্যাংক নামে আমাদের একটা ছক প্রয়োজন। 3 তারিখে দরকার নেই, 4 তারিখ আমাদের তারিখগুলোও খেয়াল রাখতে হবে, 1 2 3 4 9 18, 1 2 3 4 9 18। 3 তারিখে বলছে কি মালিক তার ব্যক্তিগত তহবিল হতে ছেলের স্কুলের বেতন দিলেন, মালিক তার ব্যক্তিগত অর্থ দ্বারা ছেলের স্কুলের বেতন দিলেন, এটা লেনদেন নয়, তাহলে এটা আমার প্রয়োজন নেই। 4 তারিখে বলতেছে বেলাল এন্টারপ্রাইজের নিকট হতে 45,000 টাকার পণ্য ক্রয়, 45,000 টাকার পণ্য ক্রয়, পণ্য ক্রয়টা কি মনে আছে কি? পণ্য ক্রয়টা হচ্ছে আমার একটা ব্যয়, তাহলে পণ্য ক্রয় যদি ব্যয় হয়, ব্যয়ের জন্য তো আমার ঘর নেই, তাহলে ব্যয়ের জন্য ঘর কোনটা? ব্যয়ের জন্য ঘর হচ্ছে আমার মালিকানা সত্ত্ব, যার ঘর নেই তার ঘর হচ্ছে মালিকানা সত্ত্ব, অথবা আয় ব্যয় উত্তোলন, আয় ব্যয় উত্তোলন এই তিনটাই মালিকানা সত্ত্ব ঘরে যায়। তাহলে এখানে ব্যয়, তাহলে এটা মালিকানা সত্ত্ব ঘরে যাবে।
তারপরে এখানে বলছে 45,000 টাকার পণ্য ক্রয় করে নগদে প্রদান করেছি আমরা 20,000 টাকা চেকে প্রদান করেছি। তাই নগদের একটা ঘর অলরেডি আমরা পেয়ে গেছি উপরে, চেকের জন্য ব্যাংকের ঘর একটা পেয়ে গেছি, এবং এখানে দেখো 20,000 আর 15,000 35,000, 35,000 যেহেতু আমরা হয়ে গেছে তাহলে আর 10,000 দরকার। সেই 10,000টা কি? 10,000টা হচ্ছে পাওনাদার। তাহলে পাওনাদারটা তো আর আমার সম্পদ না, পাওনাদার আমার দায়, সুতরাং এখান থেকে আমরা একটা ঘর নিতে হবে। তাহলে এখানে একটা অন্য কালার দেই, যেহেতু দায় সেটা আমি অন্য একটা কালার দিয়ে রাখি আপাতত। 6 তারিখে কি বলছে, 80,000 টাকার পণ্য বিক্রয় নগদ 30,000 টাকা এবং চেকে 25,000 টাকা, 30 আর 25 নগদ আমাদের ঘর অলরেডি পেয়ে গেছি, চেক ব্যাংক অলরেডি ঘর আছে আমাদের, তাহলে 25 আর 30 55, কিন্তু আমি পণ্য বিক্রি করছিলাম কত 80,000, তাহলে অবশিষ্ট টাকার জন্য আমার দেনাদার বা প্রাপ্য হিসাব দরকার। তাহলে এখানে আমাদের প্রাপ্য হিসাবের একটা ঘর দরকার, সেহেতু আমি এখানে যেহেতু সম্পদের লাল কালারটা দিয়েছি সুতরাং এখানে একটা লাল কালার দিয়ে রাখি, তাহলে আমার এখানে একটা প্রাপ্য হিসাবের দরকার। তারপর ম্যানেজার নিয়োগ, এটা লেনদেন নয়। বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা টাকা পরিশোধ করা হলো, টাকা পরিশোধ করছে নগদ টাকা হ্রাস পাবে এবং পাওনাদারের পরিমাণ হ্রাস পাবে, পাওনাদার হচ্ছে এল, তো এলটা আমরা এখান থেকে যে নীল কালার যে ফিল কালার এখান থেকে আমরা এলটা অলরেডি পেয়ে গেছি, আর আমাদের প্রয়োজন নেই। মালিক নিজ প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংক অলরেডি আমরা উপরে একটা নিয়েছি, ব্যাংকের ঘরের প্রয়োজন নেই। উত্তোলন, উত্তোলনটা কোথায় যায়? উত্তোলনটা মালিকানা সত্ত্বে যাবে, তাহলে এখান থেকে নতুন ঘরের প্রয়োজন নেই। তাহলে আমরা সম্পদ পাইলাম কয়টা? নগদ একটা, যেগুলো লাল কালার খেয়াল করো, নগদ একটা, আসবাবপত্র একটা, ব্যাংক জমা একটা, আর তিনটা, আর এখান থেকে আমাদের প্রাপ্য হিসাবে একটা। তাহলে সম্পদ হচ্ছে কয়টা? চারটা। দেখো এখানে আমি অলরেডি একটা ঘর রেখেছি, নগদ একটা, আসবাবপত্র একটা, ব্যাংক জমা একটা, প্রাপ্য হিসাবে একটা, চারটা। ওকে, ক্লিয়ার? আর এখান থেকে যে নীল কালারের ফিল কালার বেলাল এন্টারপ্রাইজের নিকট থেকে পণ্য ক্রয় করেছি, যেখানে এখানে বাকি আছে এটা হচ্ছে প্রদেয় হিসাব, আর আমাদের দায় নেই, আর এখানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে আমাদের ছকটা আঁকা শেষ। এখন আমাদের এখানে পোস্টিং দিব। তাহলে দেখো 1 তারিখে কি বলছে, 1 তারিখে বলছে নগদ 1,20,000 70,000 টাকা আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তাহলে নগদ 1,20,000, তাহলে আমরা এখানে লিখি নগদ 1,20,000 টাকা, তারপরে আসবাবপত্র 70,000 টাকা, তাহলে 1,20,000 আর 70, তাহলে মালিকানা সত্ত্ব হবে 1,90,000। ক্লিয়ার? আচ্ছা, আমরা অলরেডি বলেছিলাম যে একটা তারিখের যখন লেনদেনগুলো পড়ে আমরা এই ছকের মধ্যে পোস্টিং দিব, পোস্টিং দেওয়ার পরে দ্বিতীয় তারিখে যাওয়ার আগেই আমাদের একটা উদ্বৃত্ত নির্ণয় করতে হবে। উদ্বৃত্ত মানে হচ্ছে উপর থেকে যোগ বিয়োগ করার পরে যা আসে সেটাই হচ্ছে উদ্বৃত্ত। উদ্বৃত্ত নির্ণয় করার পরে আমরা দ্বিতীয় তারিখের কাজটা করব। তাহলে প্রথম তারিখের আমাদের পোস্টিংটা দেওয়া শেষ, এখন আমরা দ্বিতীয় তারিখে দ্বিতীয় তারিখে যাওয়ার আগে উদ্বৃত্ত নির্ণয় করব। তাহলে উদ্বৃত্ত হচ্ছে এখানে 1,20,000 থাকবে, এখানে 70,000ই থাকবে, আর এখানে 1,90,000ই থাকবে।
ক্লিয়ার? এখন 2 তারিখে কি বলছে, প্রাইম ব্যাংকে 50,000 টাকা জমা দিয়ে প্রতিষ্ঠানের নামে ব্যাংক হিসাব খোলা হলো। তাহলে প্রাইম ব্যাংকে যদি আমি জমা দিই আমার নগদ অর্থ কি হ্রাস পাবে, ব্যাংকে টাকা জমা দিলে হ্রাস পাবে, তাহলে মাইনাস করতে হবে মাইনাস 50,000। আমরা জানি মাইনাস যে কোনো কিছু মাইনাস করার জন্য আমাদের একটা ব্র্যাকেট সাইন দিয়ে দিব, আদারওয়াইজ আমাদের আগে মাইনাস সাইনটা দিলেও হবে। তাহলে নগদ মাইনাস হয়ে যাবে 50,000 টাকা। আর ব্যাংকে যদি জমা দিই আমি, ব্যাংক জমাটা বৃদ্ধি পাবে 50,000, তাই না? ব্যাংকে টাকা জমা দিলে আমার ব্যাংক ব্যালেন্সটা বাড়বে, নগদ অর্থ হ্রাস পাবে। ক্লিয়ার? আচ্ছা দেখো এখন আমার 2 তারিখের পোস্টিংটা দেওয়া শেষ। তাহলে 2 তারিখ পোস্টিং দেওয়ার পরে আমাদের কি কাজ, 3 তারিখে যাওয়ার আগে আমাদের অবশ্যই 2 তারিখে যে পোস্টিং দেওয়া শেষ হয়েছে ওইটা এখন প্লাস মাইনাস করবো আগে, তারপরে আমরা নেক্সট করব। তাহলে 1,20,000 থেকে 50,000 মাইনাস করে যদি দিই আমি, তাহলে থাকে আমাদের 70,000। এখানে 70,000, এটাতে যেহেতু কোনো কাজ করি নাই আমরা, আর এটা 50,000, এখানে সবগুলোতে ইকুয়াল সাইন দিয়ে দিবা, আর এখানেও প্লাস সাইন দিয়ে দিবা। আচ্ছা তাহলে এখানে কোনো কাজ করিনি আমরা, 1,90,000। ওকে, তারপর 4 তারিখ কি করব আমরা, তার 4 তারিখে এটা দেখো বলছে 4 তারিখে বেলাল এন্টারপ্রাইজের নিকটে 45,000 টাকার পণ্য ক্রয়, পণ্য ক্রয় কত 45,000 টাকা। ক্লিয়ার? এখান থেকে 45,000 টাকার পণ্য ক্রয়, তাহলে ব্যয় হচ্ছে আমার 45,000। ব্যয়টা আমরা কি করি, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করি, তাহলে ব্যয় থেকে মাইনাস করতে গেলে 45,000 টাকা ব্যয়, 45,000 টাকা আমি মাইনাস করে দিব। ক্লিয়ার? তারপরে বলছে নগদে দিলাম কত 20,000, তাহলে আমার নগদ অর্থ হ্রাস পাবে কত 20,000, মাইনাস 20,000 নগদ অর্থ। আর চেকের মাধ্যমে দিচ্ছি কত 15,000 চেক, অর্থাৎ আমার ব্যাংক জমা কমে যাবে, চেক দিচ্ছি আমার ব্যাংক জমা কমে যাবে কত মাইনাস 15,000। তারপরে এখানে 20 আর 15 35, তাহলে আরও 10,000 টাকা বাকি আছে, সেটা আমাদের কি পাওনাদার হিসাব। দেন আমাদের পোস্টিং দেওয়া শেষ। এখন পোস্টিং দেওয়া শেষ হয়ে গেলে আমার নেক্সট 9 তারিখে যাওয়ার আগে আমাদের 9 তারিখে দেখো এখানে 4 তারিখের পরে 4 তারিখের পরে 9 তারিখ, তা 9 তারিখে যাওয়ার আগে আমরা অবশ্যই কি করব, উদ্বৃত্ত নির্ণয় করব। তাহলে 70,000 থেকে 20,000 যদি আমি বিয়োগ করে দেই আমার থাকে কত 50,000। এটাতে কোনো কাজ করিনি, এটা 70,000। এখানে 50 থেকে 15 যদি আমি বাদ দিই তাহলে আমার থাকে কত 35,000 ইকুয়াল এখানে 10,000, প্লাস এখানে কত 1,90,000 থেকে 45 বাদ দিলে 1,45,000। ওকে, তারপর 9 তারিখ কি বলছে, বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা পরিশোধ করা হলো। তাহলে বেলাল এন্টারপ্রাইজকে মানে ওই পাওনাদারকে আমি টাকাটা পরিশোধ করতেছি 10,000 টাকা। তাহলে পাওনাদারকে যদি পরিশোধ করি আমার নগদ অর্থ কী হবে, হ্রাস পাবে 10,000। আগে একটা ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে কি করতে হবে, অবশ্যই মাইনাস সাইন দিতে হবে। আর এখানে আমরা পাওনাদারকে পরিশোধ করতেছি, পাওনাদারও হ্রাস পাবে। তাহলে এখন আমরা কি করব, নেক্সটে যাওয়ার আগে অবশ্যই উদ্বৃত্ত নির্ণয় করব। 50 থেকে 10 বাদ দিলে থাকে 40, এখানে কোনো কাজ করিনি, এখানে 70, এখানে 35 ইকুয়াল 10 থেকে 10 মাইনাস করলে 0, একটা সাইন দিয়ে দিলাম, প্লাস এখানে 1,45,000। ওকে, তারপরে কি আমাদের তারিখ আরও আছে, 18 তারিখে মালিক নিজ প্রজে ব্যাংক থেকে উত্তোলন 8,000 টাকা। মালিক নিজ প্রজে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে মালিক যেহেতু উত্তোলন করছেন এটা ব্যাংক থেকে, তাহলে ব্যাংক জমাটা হ্রাস পাবে, ব্যাংক জমাটা হ্রাস পাবে, ব্যাংক জমা হ্রাস পাবে, হ্রাস পাবে মানে মাইনাস, তাহলে 8,000 টাকা ব্যাংক জমা হ্রাস পাবে। এবং যেহেতু মালিক উঠিয়ে নিচ্ছে তাহলে আমার কি হবে, মালিকানা সত্ত্ব 8,000 টাকা হ্রাস পাবে। তাহলে আমরা এখন উদ্বৃত্ত নির্ণয় করি। উদ্বৃত্ত নির্ণয় করতে গেলে এখানে আমাদের 40,000, 70,000, 35 থেকে 8 বাদ দিলে কত থাকে বলো, 27,000 ইকুয়াল, এখানে টাকা নেই, দেন এখানে প্লাস, এখানে 1,45,000 থেকে 8 মাইনাস করলে কত থাকে, 1,37,000, সরি এটা এই ঘরে না, এই ঘরে হবে 1,37,000। ক্লিয়ার? তাহলে আমাদের পোস্টিং দেওয়া শেষ। এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারো, তাহলে প্রাপ্য হিসাবে ঘর কেন আঁকলাম? আসলে প্রাপ্য হিসাবে ঘর আমাদের এখানে প্রয়োজন পড়েনি, কিন্তু আমাদের এই উদ্দীপক অনুসারে প্রাপ্য হিসাব ছিল, 6 তারিখের হিসাবে প্রাপ্য হিসাব ছিল, কিন্তু এখানে যেহেতু আমার কোশ্চেনে তোমাদের 6 তারিখের এটা চাইনি, তাই এখানে দিতে হবে না। প্রাপ্য হিসাবে ঘরটা আমরা কেটে দিব। প্রাপ্য হিসাবের ঘরটা আমরা কি করব, কেটে দিব। ওকে, কেটে দিব বলতে তোমরা ছক আঁকার আগে অবশ্যই খেয়াল করে নিবে যেটা লাগে। আমি এটা তোমাকে পোস্টিং দিয়ে দেখাই এটা কোথায় কোথায় যাবে, আদারওয়াইজ এটা আমার লাগবে না। ওকে, তাহলে এখানে বলছে কি 80,000 টাকার পণ্য বিক্রয়, তাহলে আমরা 80,000 টাকা এখানে প্লাস করব, এখানে 80,000 টাকা প্লাস করব, নগদের ঘরে 30,000 টাকা বসাবো, চেকের ঘরে ব্যাংকের ঘরে 25,000 টাকা বসাবো, আর অবশিষ্ট টাকাটা আমরা প্রাপ্য হিসাবের ঘরে বসাবো। যেহেতু এটা আমার প্রয়োজন লাগেনি তাহলে এটা আমরা মুছে দিব বা কেটে দিব। আগে থেকে আমরা অবশ্যই ছক আঁকার আগে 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 আমরা প্রশ্নটা পড়ে নিব। আচ্ছা, এখন আমরা উদ্বৃত্ত নির্ণয় করি। দেখো এখানে 40, 70 আর 27 যোগ করলে কত হয়? 40 যোগ 70 যোগ 27, 1,37,000 টাকা। আর এখানে যেহেতু আমার দেখো 1,37,000 টাকা, এখানে দায় পাশে কি সমান সমানের এই পাশে আর কোনো কিছু নেই, শুধু 1,37,000 আছে। সুতরাং সম্পদ পাশে যে তিনটা যোগ করলাম এই যোগফলটা হচ্ছে 1,37,000, আর এই পাশেও 1,37,000। ক্লিয়ার? বুঝতে পারছো? তাহলে আমাদের এখানে 1,37,000 টাকা, আবার এখানেও 1,37,000 টাকা। তাহলে আমাদের দুই পাশ সমান হয়ে গেল, এ সমান সমান এল প্লাস ও ই সমীকরণ প্রমাণিত। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা 2 নম্বর সৃজনশীলে চলে যাব। দেখো 2 নম্বর সৃজনশীল কি বলছে যে 17 সালে মিস্টার বড়ুয়া নিম্নোক্ত লেনদেন সংঘটিত হয়েছে, তাহলে জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ কত? জানুয়ারি মাসের ক্রয়ের পরিমাণ, জানুয়ারি মাসের ক্রয় পরিমাণ কত? তো ক্রয় বলতে বোঝায় পণ্যদ্রব্য। ক্রয় বলতে কি বোঝায়? পণ্যদ্রব্য। দেখো এখানে রাকিবের নিকট থেকে পণ্যদ্রব্য, এটা একটা ক্রয়। এখানে আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় কিন্তু ক্রয় না, আসবাবপত্র ক্রয়টা হচ্ছে আমার সম্পদ। আসবাবপত্রটা কি? সম্পদ। এখানে প্রশ্নে বলেছে ক্রয়, ক্রয় বলতে এখানে শুধু পণ্যদ্রব্য ক্রয়কেই বোঝানো হয়। তাহলে এখানে আমাদের পণ্যদ্রব্য ক্রয় করছে কোনটা কোনটা? এইটা একটা আসবাবপত্র ক্রয়, এটা আমাদের সম্পদ ক্রয়, এটা এখানে আসবে না। আর এখানে বলছে সরঞ্জাম ক্রয়, সরঞ্জাম ক্রয়, সরঞ্জামও আমার সম্পদ, এটা আসবে না। তাহলে এখানে তারপর এখানে আর কি ক্রয় আছে? এখানে বলছে এই যে মনিরের নিকট হতে চেকে ক্রয়। দেখো এখানে কিন্তু পণ্যদ্রব্য বলে নাই, অন্য কিছুও বলেনি। তাহলে কোনো কিছু না বললে সেটা অবশ্যই পণ্যদ্রব্যকেই বোঝানো হয়। তাহলে এখানে ক্রয় হচ্ছে পণ্যদ্রব্য ক্রয়। তাহলে এখানে 20,000 একটা পণ্যদ্রব্য ক্রয়, আর এখানে রাকিবের নিকট থেকে যে ক্রয়টা হয়েছে এটা একটা পণ্যদ্রব্য ক্রয়। তাহলে 60,000 আর 20,000 এই দুইটা পণ্যদ্রব্য ক্রয়। তাহলে এই আমাকে ক নম্বর প্রশ্নে বলছে জানুয়ারি মাসে ক্রয় পরিমাণ কত? তাহলে জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ হচ্ছে 60,000 আর 20,000 80,000। তাহলে আমরা এটাই লিখি। দেখো এই যে জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ, জানুয়ারি মাসে ক্রয় পরিমাণ, ওকে, জানুয়ারি মাসে ক্রয় পরিমাণ, তাহলে আমাদের জানুয়ারি মাসে ক্রয় পরিমাণ, জানুয়ারি মাসের ক্রয় পরিমাণ আমাদের হবে কত? এই যে 60,000 আর হচ্ছে 20,000, 60,000 আর 20,000, তাহলে 60,000 আর 20,000 80,000। ক্লিয়ার?
2 নাম্বার কি বলছে দেখো, উক্ত মাসে নগদ লেনদেনের পরিমাণ। উক্ত মাসে নগদ লেনদেনের পরিমাণ। নগদ লেনদেনের পরিমাণ বলতে কি বোঝায়? এখানে বলে যে নগদের পরিমাণ কত, মাস শেষে নগদের পরিমাণ কত, এইটা কিন্তু জানতে চাইনি, বলছে নগদ লেনদেনের পরিমাণ কত, অর্থাৎ আমি টোটাল মাসে কত টাকা বিক্রি করছি, কত টাকা আয় করছি, কত টাকা ব্যয় করছি, কত টাকার খরচ করেছি, এই সবগুলা টোটাল যোগ করলে যেটা আসে সেটা নগদ লেনদেনের পরিমাণ। ওকে, তাহলে এখানে দেখো এখানে কি কি নগদ লেনদেন করেছি আমরা। রাকিবের নিকট হতে পণ্যদ্রব্য ক্রয়, রাকিবের নিকট পণ্যদ্রব্য ক্রয়। এখানে যখন কোনো লেনদেনের ভিতরে কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তির নাম থাকবে আর নগদ শব্দ উল্লেখ থাকবে না, সেটা অবশ্যই বাকিতে। আবারও বলতেছি, কোনো লেনদেনের ভিতরে যখন শুধুমাত্র নাম থাকবে, কোনো ব্যক্তির নাম বা কোনো প্রতিষ্ঠানের নাম থাকবে এবং কোনো নগদ শব্দ, চেক শব্দ থাকবে না, সেটা কিসের লেনদেন? বাকিতে লেনদেন। তাহলে এইটা আমার বাকিতে লেনদেন, এটা দরকার নেই। আসবাবপত্র ক্রয়, এটা আমার নগদ লেনদেন। আসবাবপত্র ক্রয় কি? নগদ লেনদেন। ওকে, আসবাবপত্র ক্রয় নগদ লেনদেন। তাহলে বিজ্ঞাপন বাবদ প্রদান, বিজ্ঞাপন দিছি, আমার নগদ টাকা চলে গেছে, এটা আমার নগদ লেনদেন। ব্যাংকের টাকা জমা দিলাম, ব্যাংকের টাকা জমা দিলাম, আমার ব্যাংক ব্যালেন্স বাড়বে, নগদ টাকা কমে যাবে, এটা আমার নগদ লেনদেন। এখানে কি বলছে, ধারে বা বাকিতে সেবা সরঞ্জাম ক্রয়। এখানে স্পষ্ট বলে দিয়েছে বাকিতে সেবা সরঞ্জাম ক্রয়, তার মানে এটা বাকিতেই ক্রয়, এটা আমার নগদ লেনদেন নয়। 28 তারিখ কি বলছে, বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ, বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ, তাহলে নগদ টাকা দিয়ে চলে যাচ্ছে আমার, এটা আমার একটা নগদ লেনদেন। ক্লিয়ার? আর মনের নিকট থেকে চেকে ক্রয়, চেকে ক্রয় করেছি, আমার চেক দিব, ব্যাংক ব্যালেন্স কমবে, নগদ লেনদেন নয়। তাহলে আমার নগদ লেনদেন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। 26,500, 15,000, দেখো এটা যোগফল কত হয়, 26,500, 26,500 যোগ 15,000 যোগ 32,000 যোগ আর একটা কোনটা, 32,000-এর পরে সে মূল্য পরিশোধ 10,000। ওকে, তাহলে 83,500। তাহলে নগদ লেনদেনের পরিমাণ কত? 83,500। এই যে দেখো এখানে করেছি। তাহলে আসবাবপত্র ক্রয় আমাদের ছিল, দেখো আসবাবপত্র ক্রয় 26,500, বিজ্ঞাপন বাবদ 15,000, ব্যাংকে জমা দেওয়া হলো 32,000, সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ 10,000, টোটাল কত? 83,500। এই যে এখানে আমরা দেখো ক্যালকুলেটরে বের করেছিলাম 83,500, এখানে আমাদের 83,500। তাহলে অ্যান্সারটা বুঝতে পেরেছো, নগদ লেনদেনের পরিমাণ। এখন চলে আসি আমরা গতে। গতে বলছে যে সেবা সরঞ্জাম ক্রয় করেছি, সেবা সরঞ্জাম যেটা আমরা ক্রয় করেছি তার মূল্য পরিশোধ, অমূল্য অপরিশোধিত মূল্য, অপরিশোধ্য মূল্য, মানে আমি সেবা সরঞ্জাম ক্রয় করার পরে যে টাকাটা প্রদান করেছি আর কিছু বাকি আছে কিনা সেটা দেখি আমরা। সেবা সরঞ্জাম দেখো 25 তারিখই বলছে সেবা সরঞ্জাম, 25 তারিখে বলেছে সেবা সরঞ্জাম। দেখো সেবা সরঞ্জাম ক্রয় করছি কত? 28,000 টাকা। সেবা সরঞ্জাম ক্রয় করেছি আমরা 28,000 টাকা। সেবা সরঞ্জাম ক্রয় করেছি আমরা 28,000 টাকা। সেবা সরঞ্জাম ক্রয় করেছি 28,000 টাকা এবং তাকে টাকা দিয়েছি কত আমরা? তাকে টাকা দিয়েছি 10,000 টাকা। 28,000 থেকে 10,000 আমরা দিয়ে দিয়েছি, তাহলে বাকি থাকবে কত? আরও 18,000 টাকা। সেটাই জানতে চাচ্ছে, অপরিশোধিত মূল্য মানে যেটা এখনো পরিশোধ করা হয়নি। তাহলে আমরা অ্যান্সারটা হবে কত? 28 থেকে 10 বাদ দিলে 18,000 টাকা। দেখো এখানে দেখো যে সেবা সরঞ্জামের ক্রয়, দেখো সেবা সরঞ্জাম ক্রয় করেছি কত আমরা? সেবা সরঞ্জাম ক্রয় করেছি, এই যে সেবা সরঞ্জাম ক্রয় করেছি আমরা উপরে প্রশ্নের মধ্যে দেখো সেবা সরঞ্জাম ক্রয় করেছি 28,000 এবং সেবা মূল্য পরিশোধ 10,000, তাহলে আমার অ্যান্সার হচ্ছে 18,000। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা ক্লিয়ার। এখন ঘ নাম্বারে চলে যাব। ঘ নাম্বারে আমাদের কি বের করতে বলছে দেখো, ঘ নাম্বারে আমাদের বের করতে বলেছে মোট আয় এবং ব্যয়ের পরিমাণ। মোট আয় এবং ব্যয়ের পরিমাণ, মোট আয় এবং ব্যয়ের পরিমাণ। তাহলে পণ্যদ্রব্য ক্রয় এটা একটা ব্যয়, সম্পদ ক্রয় এটা একটা কি সম্পদ, বিজ্ঞাপন বাবদ এটা একটা ব্যয়, ব্যাংকে জমা দেওয়া এটা সম্পদ, সেবা সরঞ্জাম সম্পদ, বাকিতে কৃত সরঞ্জাম মূল্য পরিশোধ, এটা বাকিতে মূল্য পরিশোধ করলে আমার কি হয়? নগদ টাকা হ্রাস পায়, পাওনাদারের হ্রাস পায়। আর চেকে পণ্য ক্রয় এটাও আমার একটা ব্যয়, তাহলে এখানে আয়ের পরিমাণ নেই। তাহলে এখানে কি আমার আয়ের পরিমাণ নেই, আয়ের পরিমাণ নেই। তাহলে আমাদের এখানে ব্যয়ের পরিমাণটা আমরা নির্ণয় করব। দেখো ব্যয়ের পরিমাণ যদি আমরা নির্ণয় করি, এখানে ব্যয়ের পরিমাণ প্রথমে থেকে শুরু করি আমরা, রাকিবের নিকট হতে পণ্য ক্রয়, দেখো এখানে রাকিবের নিকট থেকে পণ্য ক্রয় এটা আমার একটা ব্যয়। তারপর আসবাবপত্র ক্রয় এটা আমার একটা সম্পদ। তারপর এটা হচ্ছে বিজ্ঞাপন বাবদ প্রদান, এটা আমার একটা ব্যয়। তারপরে কি বলেছে ব্যাংকে জমা সম্পদ, সরঞ্জাম ক্রয় এটা সরঞ্জাম সম্পদ, বাকিতে মূল্য পরিশোধ এটাও সম্পদ এবং দায়। আর এখানে মনের নিকট হতে চেকে ক্রয়, চেকে ক্রয় মানে শুধু ক্রয় বলা আছে, এটা অবশ্যই পণ্য ক্রয়। শুধু ক্রয় বললে সেটা কি ক্রয়? পণ্য ক্রয়। ক্লিয়ার? তাহলে এখানে দেখো প্রথমটা হচ্ছে 60,000 টাকা, এরপরটা হচ্ছে 15,000 টাকা, এরপরটা হচ্ছে 20,000 টাকা, তাই না? তাহলে যোগফল কত হবে? 60 আর 20 80, 80 90 95 টাকা, 95,000, তাই না? 60,000, 15,000 আর 20,000, 95,000 টাকা। অ্যান্সার হবে 95,000 টাকা। এখানে আমাদের তিনটারই ফিল কালার আমরা উঠিয়ে দিব।
এটাকে আমরা একটু লেফট সাইডে নিই এবং তারিখ দিতে হবে অবশ্যই। এখানে আমাদের প্রথমটা কত ছিল? জুন 1, জুন 1, তারপরে জুন 15 এবং শেষেরটা হচ্ছে আমাদের জুন 30। বুঝতে পেরেছো? এটাকে আমরা নিচে দাগ দিয়ে দিব। ওকে, তাহলে আমাদের মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় হয়ে গেছে। এখানে যদিও কোশ্চেনে বলেছিল মোট আয় এবং মোট ব্যয়ের পরিমাণ, আমরা অলরেডি দেখেছি মোট আয় নেই, সুতরাং মোট ব্যয় আছে শুধু, সুতরাং এখানে মোট ব্যয়ের পরিমাণ হচ্ছে 95,000 টাকা। তাহলে অবশ্যই আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই ক্লাসের মধ্যে একটা লাইক, ভিডিওর মধ্যে একটা লাইক এবং শেয়ার করো, এবং যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করো নাই তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকো। আমাদের অলরেডি লেনদেনের উপরে চ্যাপ্টার 2 এর উপরে অলরেডি আমাদের 6টা ক্লাস হয়েছে, 3টি লেকচার এবং আজকে নিয়ে 2টি আমাদের সলভিং ক্লাস, মোট 5টি হয়েছে। আরেকটা ক্লাস আমরা করব সলভিং ক্লাস, কারণ হচ্ছে আমাদের যে প্রবলেমগুলো আছে এটার মধ্যে সবসময় যে আমরা পণ্য ক্রয় পণ্য বিক্রয় এটা পাবো ঠিক এরকমটা না। আমাদের কেনা বেচা, এগুলোকে বলা হয় কেনা বেচামূলক ব্যবসা। এই কেনা বেচামূলক ব্যবসা ছাড়াও আমাদের কিছু ব্যবসা আছে যেগুলোকে বলা হয় সেবামূলক ব্যবসা। কীরকম? যেমন ডিসপেন্সারি, হাসপাতালের ব্যবসা, তারপর আইনি সেবা যারা দেয়, উকিলি ব্যবসা, যারা গাড়ি মেরামত করে ওয়ার্কশপ সেই ব্যবসা, এরকম যারা টেইলার্সের কাজ করে, কাপড় সেলাই দেয়, মজুরি পায়, তাদের একটা ব্যবসা। এই ধরনের ব্যবসাগুলোকে বলা হয় সেবামূলক ব্যবসা। ওইখানে তোমরা দেখবা কোথাও পণ্য ক্রয় নেই, কারণ এখানে যেমন একজন উকিল কোনো কিছু ক্রয় করে বিক্রি করছে না, হ্যাঁ, একজন চিকিৎসক সে কোনো কিছু ক্রয় করে বিক্রি করছে না, একজন টিচার সে কোনো কিছু ক্রয় করে বিক্রি করছে না, তাহলে কি করছে তারা? তাদের মেধাকে বিক্রি করছে, সেটাকে বলা হয় সেবামূলক ব্যবসা। সেই সেবামূলক ব্যবসার একটা সৃজনশীল আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে সলভ করব, আমাদের সলভিং ক্লাস 3 নম্বরে। দেন তার মাধ্যমে আমরা আমাদের সেকেন্ড অধ্যায়ে ইতি টানবো, এরপরে আমরা ইনশাল্লাহ অন্য একটা অধ্যায়ে চলে যাব। এই পর্যন্ত তোমরা সাথে থাকো এবং আশা করি সবাই সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।